হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা একটি ফেসবুক পেজ ক্রিয়েট করব আমাদের মোবাইল থেকে। সো চলুন দেখি কিভাবে মোবাইল থেকে খুব সহজেই ফেসবুক পেজ বানাতে পারি। তো এই জন্য আমরা প্রথমে আমাদের ফেসবুক ওপেন করব। ফেসবুক অ্যান্ড এখানে ক্লিক করুন অ্যান্ড এখান থেকে নিচে যান, see all and create page and এখানে আপনার ফেসবুক পেজের নামটি আপনি লিখুন। এখন কী নাম দিবেন, সে ধরুন কি বিডি আমি এই নামটি দিচ্ছি। তো এখান থেকে সিলেক্ট ক্যাটাগরি অ্যান্ড এখানে মিউজিক দেবো আমরা, মিউজিক অ্যান্ড ডান। অ্যান্ড এখানে একটু সিলেক্ট করুন album, okay, and get start. Okay friends, আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তো two step brand real brand not real, তো আমরা রিয়েল নিয়ে না, তো আমরা এটা এখানে ক্লিক করি। তো আমরা এখানে সেভ ইনফো এখানে দেব অ্যান্ড এখানে ওয়েবসাইট অ্যাড্রেস তো আমরা সেট অ্যাড্রেস, তো আমরা অ্যাড্রেসটা দিইনি। সো দেখুন আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তো দেখুন পেজের নামটি দেওয়া হয়নি, তো আপনি ইচ্ছে করলে পরে এডিটে গিয়ে দিতে পারেন। অ্যান্ড এখানে আপনি কভার ফটো অ্যাড করতে পারেন অ্যান্ড প্রোফাইল ফটো, অ্যান্ড এখান থেকে আপনি এখানে ফটো পোস্ট করতে পারেন অ্যান্ড ভিডিও। আর এখান থেকে এভাবে ক্লিক করে পোস্টে ক্লিক করে আপনি এখান থেকে পোস্ট করতে পারেন যে কোনো কিছু। অ্যান্ড এখানে আপনি একটি অ্যাড বাটন, একটি বাটন অ্যাড করতে পারেন। তো আমরা চলুন এডিট পেজে যাই। আর এখানে দেখুন selection about, create a button, selection about. তো এখান থেকে আপনি এডিট নেমটি চেঞ্জ করতে পারেন। অ্যান্ড এটা এডিট পেজ ইউজার নেম, আপনি এখানে পেজের নাম দিতে পারেন, যেটা দিয়ে আপনাদের সহজে খুঁজে পাবে সবাই, পাবলিক। অ্যান্ড এখানে এডিট ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট দিতে পারেন। অ্যান্ড এভাবে দিয়ে সেভ করতে পারেন। আর এভাবে খুব সহজে একটি ফেসবুক পেজ তৈরি করতে পারেন 2-1 মিনিটের মধ্যেই। Thank you for watching and bye bye. সবাই ভালো থাকবেন।